প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী পঞ্চম অধ্যায় গুণিতক ও গুণনীয়ক থেকে ষাটটি প্রশ্নের উত্তর। ছোট প্রশ্ন ষাটটি। গুণিতক সম্পর্কে প্রশ্ন। প্রথম, গুণিতক কাকে বলে? উত্তর, যে সংখ্যা কোনো সংখ্যাকে নিঃশেষ ভাগ করতে পারে তা তাকে সেই সংখ্যার গুণিতক বলে। দুই নম্বর হচ্ছে ছয় এর গুণিতক লিখো। ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ। তিন নম্বর হচ্ছে দশের প্রথম পাঁচটি গুণিতক লিখো। বিশ, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। চার নম্বর, গুণিতক কি অসীম? হ্যাঁ, পাঁচটি সংখ্যার অসীম সংখ্যার গুণিতক আছে। পাঁচ নম্বর হচ্ছে পাঁচের সপ্তম গুণিতক কত? পঁয়ত্রিশ। ছয় নম্বরে সাতের প্রথম ছয়টি গুণিতক কত? সাত, চোদ্দো, একুশ, আঠাইশ, পঁয়ত্রিশ, বত্রিশ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে একটি সংখ্যার ক্ষুদ্রতম গুণিতক কত? উত্তর হচ্ছে সংখ্যাটি নিজেই। আট নম্বর, নয়ের দশম সংখ্যা গুণিতক কত? নব্বই। আট নম্বর প্রশ্ন হচ্ছে আট নং আটের প্রথম চারটি গুণিতক লিখো। আট, ষোলো, চব্বিশ, বত্রিশ। দশের কোন সংখ্যা কি নিজেকে গুণিতক? হ্যাঁ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে পঞ্চম শ্রেণীর অঙ্ক ক্লাস। তো আমরা তখন গুণিতক পড়লাম, এখন গুণনীয়ক সম্পর্কে প্রশ্ন। গুণনীয়ক কাকে বলে? যে সংখ্যা দিয়ে ভাগ করলে নিজে ভাগ যায় তাকে সেই সংখ্যার গুণনীয়ক বলে। যেমন বারো নম্বর প্রশ্ন, বারো এর গুণনীয়ক লিখো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, বারো। দশ নম্বরে পনেরো এর গুণনীয়ক লিখো। এক, তিন, পাঁচ, পনেরো। দশ নম্বর, চোদ্দো নম্বর প্রশ্ন, দশের গুণনীয়ক লিখো। এক, দুই, পাঁচ, দশ। একটি সংখ্যার ক্ষুদ্রতম গুণনীয়ক কত? এক। পনেরো নম্বর প্রশ্ন ছিল। ষোলো নম্বর, একটি সংখ্যার বৃহত্তম গুণনীয়ক কত? সংখ্যাটি নিজেই। সতেরো নম্বর, ষোলো এর গুণনীয়ক লিখো। এক, দুই, চার, আট, ষোলো। আঠারো নম্বর প্রশ্ন, গুণনীয়ক লিখো। এক, দুই, চার, পাঁচ, দশ, বিশ। উনিশ নম্বর, নয়ের গুণনীয়ক লিখো। এক, তিন, নয়। বিশ নম্বরে পঁচিশের গুণনীয়ক লিখো। এক, পাঁচ, পঁচিশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের জন্য প্রাণঢালা শুভেচ্ছা অভিনন্দন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। তো এখন আমরা পড়ব মৌলিক সংখ্যা সম্পর্কীয় প্রশ্ন, সম্পৃক্ত প্রশ্ন। আমরা পড়ব মৌলিক সংখ্যার সম্পর্কিত প্রশ্ন। মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যা মাত্র দুইটি গুণনীয়ক থাকে তাকেই মৌলিক সংখ্যা বলে। বাইশ নম্বর প্রশ্ন, পাঁচ কি মৌলিক সংখ্যা? হ্যাঁ, কারণ এর গুণনীয়ক এক ও পাঁচ। তারপরে তেইশ নম্বর হচ্ছে সাত কি মৌলিক সংখ্যা? হ্যাঁ। নয় কি মৌলিক সংখ্যা? চব্বিশ নম্বর প্রশ্ন, না, কারণ এর গুণনীয়ক এক, তিন, নয়। পঁচিশ নম্বর প্রশ্ন, প্রথম পাঁচটি মৌলিক সংখ্যা লিখো। দুই, তিন, পাঁচ, সাত, এগারো। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? দুই। সাতাইশ নম্বর প্রশ্ন, দুইটি দুই কি একমাত্র জোড় মৌলিক সংখ্যা? হ্যাঁ। আঠাশ নম্বর প্রশ্ন, তেরো কি মৌলিক সংখ্যা? হ্যাঁ। উনত্রিশ নম্বর, পনেরো কি মৌলিক সংখ্যা? না। ত্রিশ নম্বর প্রশ্ন, মৌলিক প্রথম মৌলিক সংখ্যা কোনটি? দুই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা মনোযোগ দিয়ে আমাদের ক্লাসটি দেখবে। এখানে আমরা গুণনীয়ক, গুণিতক এবং মৌলিক সংখ্যা সম্পর্কিত প্রশ্নগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা নিজেরাও তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকবে। তো আমাদের একত্রিশ নম্বর প্রশ্ন, যৌগিক সংখ্যা কাহাকে বলে? যে সংখ্যার দুইয়ের বেশি গুণনীয়ক থাকে তাকে যৌগিক সংখ্যা বলে। বত্রিশ নম্বর প্রশ্ন, চার কি যৌগিক সংখ্যা? হ্যাঁ। তেত্রিশ নম্বর প্রশ্ন, নয় কি যৌগিক সংখ্যা? হ্যাঁ। চৌত্রিশ নম্বর, এগারো কি যৌগিক সংখ্যা? না, এটি মৌলিক সংখ্যা। তারপরে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, দশ কি যৌগিক সংখ্যা? হ্যাঁ। তারপরে ছত্রিশ নম্বর প্রশ্ন, পঁচিশ কি যৌগিক সংখ্যা? হ্যাঁ। সাতত্রিশ নম্বর, প্রথম যৌগিক সংখ্যা কোনটি? চার। তারপরে আটত্রিশ নম্বর, চোদ্দো কি যৌগিক সংখ্যা? হ্যাঁ। উনচল্লিশ নম্বর, উনিশ কি যৌগিক সংখ্যা? না। তারপরে চল্লিশ নম্বর, একুশ কি যৌগিক সংখ্যা? হ্যাঁ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছ পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের শর্ট প্রশ্ন, যেখানে যৌগিক, মৌলিক এবং গুণক গুণনীয় দিয়ে আমরা মোট ষাটটি প্রশ্ন সাজিয়েছি। আশা করি তোমরা আমাদের ভিডিওগুলো দেখবে এবং বাসায় এই প্রশ্নগুলো মুখস্থ করবে এবং তোমাদের পরীক্ষার সামনে বৃত্তি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, যা তোমরা মুখস্থ করলে অবশ্যই তোমাদের উপকৃত হবে আমাদের এই প্রশ্নের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এখন গসাগু ও লসাগু সম্পর্কিত প্রশ্ন পড়ব। তো একচল্লিশ নম্বর প্রশ্ন, গসাগু ও কাকে বলে? দুই বা ততোধিক সংখ্যা সাধারণ গুণনীয়কের মধ্যে বৃহত্তম সংখ্যা। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে বারো ও আঠারো এর লসাগু কত? ছয়। চৌচল্লিশ নম্বর প্রশ্ন, বারো ও আঠারো এর লসাগু কত? ছত্রিশ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে আঠারো আট ও বারো এর গসাগু কত? চার। ছেচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে আট ও বারো এর লসাগু কত? চব্বিশ। প্রশ্ন নম্বর নয় ও সাতচল্লিশ, নয় ও পনেরোর গসাগু কত? তিন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নয় ও পনেরো এর লসাগু কত? পঁয়তাল্লিশ। তারপর উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, বিশ ও পঁচিশের গসাগু কত? পাঁচ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, বিশ ও পঁচিশের লসাগু কত? একশো। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে বৃত্তি পরীক্ষা, অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশা করি তোমরা খুবই মনোযোগ সহকারে সকল প্রশ্নকে মুখস্থ করবে এবং সঠিকভাবে উত্তর খাতায় লেখার চেষ্টা করবে। এখন আসো মিশ্র প্রশ্ন। আমরা এখন শিখব মিশ্র প্রশ্ন। একান্ন নম্বর প্রশ্ন হচ্ছে এক কি মৌলিক সংখ্যা? না। বাউন্ন, এক কি যৌগিক সংখ্যা? না। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট যৌগিক সংখ্যা কত? চার। তারপরে হচ্ছে চুয়ান্ন নম্বর প্রশ্ন, যে কোনো সংখ্যা কি নিজের গুণনীয়ক? হ্যাঁ। প্রশ্ন পঞ্চান্ন নম্বর, যে কোনো সংখ্যা কি নিজেই গুণিক গুণিতক? হ্যাঁ। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, ছয় এর প্রথম তিনটি গুণ গুণনীয়ক লিখো, এক দুই তিন। তারপরে সাতান্ন নম্বর প্রশ্ন, চব্বিশের গুণনীয়ক লিখো, এক দুই তিন চার ছয় আট বারো চব্বিশ। তারপরে আটান্ন নম্বর প্রশ্ন, ষাটের গুণনীয়ক লিখো, এক দুই তিন ছয় নয় আঠারো। তারপরে উনষাট নম্বর প্রশ্ন, একুশের গুণনীয়ক লিখো, এক তিন সাত একুশ। ষাট নম্বর প্রশ্ন, মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যার পার্থক্য কী? আমি আবার পড়তেছি ষাট নম্বর প্রশ্নটি, মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যার পার্থক্য কী? উত্তর, মৌলিক সংখ্যা মাত্র দুইটি গুণনীয়ক থাকে আর যৌগিক সংখ্যার দুইটির বেশি।